অভিজ্ঞতা তো খুব ভালো। আজকে আমাদের এশা মার্ডার আসলে শো হাউসফুল ছিল, তো খুব ভালো লাগছে।
এই অভিজ্ঞতার মধ্যে তিক্ত অভিজ্ঞতা কি পেয়েছেন?
তিক্ত অভিজ্ঞতা আসলে তেমন তিক্ততা বলে আসলে কিছু হয়নি। তো আমি আসলে ভালোবাসাই পাচ্ছি এবং প্রথম থেকে ভালোবাসা পাচ্ছি, তো আমার এটা খুবই ভালো লাগছে। আসলে এক্সপেকটেশন ছিল, কিন্তু ওইটা যে আসলে পূরণ হবে সেটা আসলে জানা ছিল না, সেটা তো আসলে আমাদের ধরাছোঁয়ার বাইরে। সো পূরণ হয়েছে, ভালো লাগছে। এতগুলো মেল অ্যাক্টরদের পাশে আমি আসলে অ্যাজ এ লিড নতুন, আমার সাথে বাঁধন আপু আছে এবং উনি অনেক ভালো একজন অভিনেত্রী। সো আমরা দুইজন এই যে ফাইটটা করছি, সো দর্শক যে এই যে আমাদেরকে এত ভালোবেসে সাদরে গ্রহণ করছে, আমাদের খুবই ভালো লাগছে। আমি তো আসলে দেখেন, প্রত্যাশা তো সবসময় থাকে ভালো কাজ করার, প্রত্যাশা ছিল এবং আসলে আমি এটা ভাবিনি যে আমার প্রথম ছবিতে আসলে আমি নাম ভূমিকায় কাজ করব। সো এটা একটা ভালো লাগা। এটা তো দর্শক আমাকে ভালোবেসে, আমি আমাকে দর্শক প্রচন্ড ভালোবাসছে, তারা সবাই বের হয়ে বলছে, এটা কি সবাই অবাক হচ্ছে আসলে এটা আমার প্রথম ছবি এটা শুনে।
এটা এটা এটা
সো এটাতেও আসলে আমার খুব ভালো লাগে, এটাতেও আমার কান্না আসছে আসলে, আমি একটু পরপর ইমোশনাল হয়ে যাই। আমার মা বাবা তো আসলে প্রথম থেকেই জানে তাদের মেয়ে আসলে কালচারাল সাইডে বেশি আসলে সময় দিত সব সময়। তো ওই জায়গা থেকে আসলে তাদের কাছে এটা আসলে নর্মাল লেগেছে। তারা আসলে শুটিং চলাকালীন সময়ও বুঝে নাই আসলে এটা তেমন অনেক বড় কিছু হতে যাচ্ছে। বাট এই যে এখন দেখে, এখন আসলে দর্শকদের এত ভালোবাসা, এত রেসপন্স, দর্শকদের এত প্রতিক্রিয়া দেখে এবং এই যে শো হাউসফুল গেল আজকে, সবকিছু দেখে তারা আসলে মুগ্ধ। সো তারা আসলে কি বলবে তারা জানে না, তারা শুধু প্রাউড ফিল করে এবং প্রাউড ফিল করে, তারা আসলে ধীরে সুস্থে এনজয় করছে। আমার ফ্যামিলির টাকা আছে, আমার হাতে এমনি আইফোন আছে, ব্যাগে একটা আছে, সো আমার ফ্যামিলি আছে। ওই হঠাৎ করে হঠাৎ করে ওই যে আর কয়েকটা ছবি করি, এরপরে প্রথম একটা ছবি করে তার আসলে একটা গাড়ি হয়ে যাবে না, আর কয়েকটা করি ভালো ভালো কাজ।
আইফোন তো আছে, গাড়িকে অফার করেন একটু আরো আরো।
কি বলেন, আমি তো একটা ছবি করে কি কেউ গাড়ি গাড়ি করে ফেলে, এটা কি পসিবল? এটা তো হয়। বেসিকলি আমাকে আমাদের ডিরেক্টর সানি সানোয়ার ভাইয়া ওনার মিশন এক্সট্রিমে আইটেম সং এর জন্যই বলেছিল। তো তখন আমি ভাইয়াকে বলেছিলাম, ভাইয়া আমি আসলে অভিনয় করতে চাই, তো আপনার যদি মনে হয় এরকম কোনো স্কোপ আছে আমাকে তখন বলবেন। তো এরপরে আসলে এশা মার্ডার করা। তো আগে আসলে অভিনয়টা করি, এরপর আসলে আমি যেহেতু আমি ডান্স করি, ভালো যদি কোনো ডান্স নাম্বার থাকে, ভালো গান হতে হবে সেটা, এবং ওই মুভি ডিরেক্টরও ভালো হতে হবে, সবকিছু মিলে ভালো লাগলে করব।